বাঁকুড়া থেকে কাশী বিশ্বনাথ ধাম পাঁচশো তেত্রিশ কিলোমিটার দণ্ডি কেটে এই ভাইরা যায়।
নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি একটা বিশেষ কাজে বাঁকুড়া এসেছিলাম। তো বাঁকুড়ার থেকে ফেরার পথে দেখলাম ঠিক নন্দনপুর মোড়ে, মানে আমাদের বাঁকুড়া রানীগঞ্জ যে রোড আছে, সেই নন্দনপুর মোড়ে আপনার এই ভাইগুলাকে দেখলাম, এইখানে মানে বাঁকুড়ার থেকে আসছে ওনারা, দণ্ডি দিয়ে পরে, বুঝতে পারলেন, দণ্ডি দিয়ে দিয়ে আপনার যাবে কাশী বিশ্বনাথ ধাম। তো মোটামুটি এনাদের বার হওয়া হয়েছে চোদ্দো দিন, চোদ্দো দিন হয়েছে বার হওয়া।
পাঁচশো তেত্রিশ কিলোমিটার।
তো আপনার এইখান থেকে আপনার যাবে কাশী বিশ্বনাথ ধাম, মানে বাঁকুড়ার থেকে আসতে, বাঁকুড়ার থেকে এটা খুব বেশি হলে আপনার চল্লিশ কিলোমিটার পড়ে, তাতে আপনার চোদ্দো দিন লেগে গেল, বুঝলেন। যাই হোক, ভাই ভাইদের সঙ্গে কথা বলছি, জায়গা থেকে আসছে, আপনারাও জেনে নেন। ভাই কোথার থেকে আসছো?
আমরা বাঁকুড়া তামলিবাঁধ, বাঁকুড়া তামলিবাঁধ।
বাঁকুড়ার তামলিবান। যাবে কোথা তোমরা?
আমরা যাবো বাঁকুড়া তামলিবাঁধ থেকে কাশী বিশ্বনাথ, উত্তরপ্রদেশ।
কাশী বিশ্বনাথ ধাম। আচ্ছা আচ্ছা, কবে বার হয়েছ?
আইলে আমাদের চোদ্দো দিন, আমরা ছাব্বিশে জুলাই বার হয়েছি বাড়িতে।
ছাব্বিশে জুলাই। এই চারজনেই না আরও কেউ আছে?
হ্যাঁ, আমরা এই চারজন।
ভাইয়ের কি নাম আছে?
ভাইয়ের নাম আছে বিজয়, আমার নাম হচ্ছে পিনু, এই দাদার নাম হচ্ছে সৌরভ, ওই দাদার নাম কৌশিক।
একই জায়গা থেকে?
হ্যাঁ, একই জায়গা।
ঠিক আছে। এখন মোটামুটি কতদিনের টার্গেট আছে?
মোটামুটি আমরা ধরে রেখেছি এক বছর।
এক বছর।
হ্যাঁ হ্যাঁ।
এক বছর মধ্যে পৌঁছতে পারবে? যাক, খুব ভালো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সব বাবা সহারার মহাদেব, সব বাবা বাবা সহায়।
হর হর মহাদেব। এদিন নিলবে স্যার তোমার দিকে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর এগুলো দারুণ জিনিস, খুব ভক্তি জিনিস। হর হর মহাদেব, জয় বাবা।
আইলে চোদ্দ দিন কাশী বিশ্বনাথ, উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
হে ভোলেনাথ।
তো আপনারা যদি এনাদের সঙ্গে দেখা করতে চান, আপনার রানীগঞ্জ কাল পর্যন্ত ঢুকে যাবে, বুঝলেন? কাল পরশুকে রানীগঞ্জ ঢুকে যাবে। আর এক বছরের টাইম, এক বছরের মধ্যে কাশী বিশ্বনাথ ধাম ইউপি পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন। হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
কাশী বিশ্বনাথ ধাম যাবে অনেকটা বলতে এক বছর কমসে কম।
এক বছরে ভালো এখানে মহাদেব মহাদেব কথা বলো, কত কষ্ট যাচ্ছে আমরা দেখি যাই।